আসো।
বাবা রে, তোর কইছিলাম যে আনছিলি,
মানে কি কইছিলা, কি আনতে হইব? কই আমার তো কিছু কও নাই।
তুই না কইছস আজকে একটা লুঙ্গি এনে দিবি আমারে, লুঙ্গিটা ছিঁড়ে গেছে গা।
আচ্ছা বাবা, তোমার কাণ্ডজ্ঞান নাই? হ্যাঁ, কখন কোন জায়গায় কোন কথা বলতে হবে সেটা কি বুঝো না? তুমি দেখলা বাসা একটা মেহমান আসছে, আমার শালি আসছে, আর আমার শালির সামনে তোমার লুঙ্গির কথা কইতে হইব?
বাজান রে, আমার লুঙ্গিটা ছিঁড়ে গেছে, ফতুয়াটাও ছিঁড়ে গেছে। ফতুয়া ডাইনা দিতি না এটা তো জানি, কিন্তু লুঙ্গিটা তো না দিবি। লুঙ্গিটার কথা তোর শালির সামনে কইতে পারতাম না, তোর শাশুড়ির সামনেও কইতে পারবো না, তোর বউয়ের সামনে কইলেও মান সম্মানের লাগে। তাহলে কোন সময় আমি কমো এই কথাটা আমারে ক বাবা।
সত্যি কথা কি জানো, তুমি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তুমি সব জায়গায় কেচাল লাগাও। মানুষে কয় না যে 10 লাখ টাকা ঋণ থাকা ভালো, কিন্তু সংসারের মধ্যে একটা বুড়া মানুষ থাকা ভালো না। তোমার লুঙ্গি লাগবে তো? তুমি আমার আত্মসম্মানটা দেখলা না, তোমার লুঙ্গিটা তুমি দেখলা। আচ্ছা তোমার লুঙ্গি লাগবে তো? আসো আমার সাথে আসো। এই নাও তোমার লুঙ্গি, এবার খুশি তো?
বাবা রে, একটা পুরনো লুঙ্গি দিলি আমারে, এই পুরনো লুঙ্গি আমি পরবো?
বাবা এটা তুমি কি বললে? এটা পুরনো লুঙ্গি? আরে লুঙ্গিটা তো সেদিনই কিনলাম আমি, আমি কদিন পরেছি মাত্র। তুমি এই লুঙ্গিটা পরলে আরো 6 বছর পরতে পারবে।
এই নিন বাবা, আপনি আপনার পছন্দ মতো পাঞ্জাবি পায়জামা ফতুয়া কিনে নিয়ে আসবেন। যদি টাকা লাগে আরো লাগলে আরো দিব।
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার ইনকামের টাকা তুমি আমার বাবাকে দিয়ে দিচ্ছ।
শেফা, তুই আমার সামনে তোর স্বামীর গায়ে হাত তুললি, আর যখন আমি থাকি না, না জানি তুই ওর সাথে কি ধরনের ব্যবহার করো।
মা, আমি আমার স্বামীর গায়ে হাত তুলিনি, একটা বিয়াদবের গায়ে হাত তুলেছি।
অমানুষ, জানোয়ার। আরে ও যেটা করেছে সেটা তো ঠিকই করেছে। তোর শ্বশুরকে একটা লুঙ্গি দিয়েছে, আরে লুঙ্গিটা তো ভালোই, অন্তত 6 বছর সে পরতে পারবে। আর অনর্থক এত টাকা দিয়ে লুঙ্গি কিনে টাকা অপচয় করার কোনো মানে আছে কি? আজকে যদি তোদের সংসারে 2 টাকা সঞ্চয় হয়, এটা কার ভালো? এটা তো তোর সংসারের জন্য ভালো। আর বুড়া মানুষের পিছনে এত অপচয় করে লাভ কি বলতো দেখি?
মা, তুমি কি বলছো তোমার একটু ধারণা আছে? তুমি তো মেয়ের বাড়িতে বেড়াতে আসোনি, মেয়ের সংসার ভাঙতে এসেছো। আমি এতদিনে বুঝতে পারছি বাবার সাথে তোমার প্রতিনিয়ত ঝগড়া হয় কিসের জন্য। আমি তো এতদিন ভাবতাম যে বাবার সাথে তোমার ঝগড়া হয় হয়তো বাবারই দোষ, আমি বাবার উপর মনে মনে রাগ করতাম, কিন্তু দেখছি না, আমার বাবার কোনো দোষ না, সব দোষ তোমার।
তোমার জন্য আমার বাবা কখনো আমার দাদা দাদির সেবাটা পর্যন্ত করতে পারেনি, আমার দাদিকে ঠিকভাবে খাবার পর্যন্ত দিতে পারেনি। শুধুমাত্র তোমার কারণে আমার দাদি বিনা চিকিৎসায় মারা গেছে, আমার বাবার টাকা থাকা সত্ত্বেও। মা, দয়া করে তোমাকে বলছি, দয়া করে তুমি তোমার মেয়ের সংসারের মধ্যে আগুন লাগিও না। চলো, এখনো সময় আছে, নিজের বাড়িতে চলো, মেয়ের সংসারটা নষ্ট করো না। তোমার মতো মা যে সংসারে থাকবে সে সংসার কখনো ভালো থাকবে না।
বোন, তুই একদম ঠিক কথা বলেছিস। আমাদের মায়ের খাচ্চা যদি ভালো থাকতো না, তাহলে আমাদের সংসারেও কোনোদিন অশান্তি থাকতো না। এখন মা এসেছে আমার সংসারে অশান্তি করতে। আচ্ছা সূর্য, তোমার বুদ্ধি জ্ঞান কবে হবে? বাবা কি জিনিস জানো? বাবা মানে বট গাছ, যে বাবা কিনা সারাটা জীবন সন্তানদেরকে ছায়া দিয়ে বড় করে। এই বাবা তোমাকে ছোটবেলা থেকে লেখাপড়া শিখিয়েছে, সুশিক্ষায় শিক্ষিত করেছে। আজকে সমাজে তুমি প্রতিষ্ঠিত, সমাজের লোক তোমাকে দেখলে সম্মান করে। কিন্তু তুমি কি জানো, তোমার বাবার শরীরে ছেঁড়া ফতুয়া, ছেঁড়া লুঙ্গি, এগুলো দেখে মানুষ ছিছি করে, কিন্তু তোমার লজ্জা হয় না, কারণ তোমার তো লজ্জা বোধই নেই। এই বাবা তোমাকে ছোটবেলা থেকে খাইয়ে দাইয়ে বড় করেছে। আরে যে বাবা নিজে ভালো খাবার না খেয়ে তোমাকে ভালো খাবার খাইয়েছে, ভালো পোশাক না পরে তোমাকে ছোট্টবেলা থেকে ভালো পোশাক পরিয়েছে, আজকে সেই বাবার পরনে ভালো একটা পোশাক নেই, সেটা তোমার চোখে পড়ে না? হ্যাঁ, সারাটা জীবন এত কষ্ট করেছে তোমার জন্য, কষ্ট করে তোমাকে প্রতিষ্ঠিত করেছে, আজকে সেই বাবাকে তুমি কিনা একটা পুরনো লুঙ্গি দিচ্ছ? হ্যাঁ, বাবাকে অপমান করতে তোমার একটু লজ্জাবোধ লাগছে না? এখনো সময় আছে, সমাজের কাছে মান সম্মান বাঁচাতে গেলে নিজের বাবাকে ভালো পোশাক আশাক পরাতে হয়। যাও, নিজের বাবাকে মার্কেটে নিয়ে গিয়ে ভালো পোশাক আশাক কিনে দাও।
তুমি আমাকে যে বিষয়গুলো বলেছো আমি কখনো চিন্তা করেও দেখিনি। আসলেই তো আমার বাবা আমাকে কত কষ্ট করে বড় করেছে, বাবা অনেক পরিশ্রম করেছে আমার জন্য, আমাকে এস্টাবলিশ করার জন্য। আজকে আমি এতটা ভালো পর্যায়ে আছি শুধু তো আমার বাবার জন্যই। দেখো, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমি সারাক্ষণ কাজে অফিসে দৌড়াদৌড়ি করতে করতে আমি আমার বাবার প্রতি অনেক অবিচার করে ফেলেছি। আমার বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। বলো না বাবাকে, বাবা যেন আমাকে ক্ষমা করে দাও। আমি বাবার সব ইচ্ছা পূরণ করব। আমি বাবার সব ইচ্ছা পূরণ করব। আজ থেকে বাবাই আমার সব। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
সূর্য, তুই আমার সন্তান, তুই যে তোর ভুল বুঝতে পারছিস এই যথেষ্ট। তোকে আমি মাফ করে দিলাম বাবা।
শুধু মাফ চেলে হবে? বাবাকে মার্কেটে নিয়ে গিয়ে ভালো ভালো জামা কাপড় কিনে দাও, যাও।
হ্যাঁ, আমি এখনই নিয়ে যাব বাবাকে, এখন মার্কেটে নিয়ে যা যা লাগে সবকিছু কিনে দেবো। বাবা চলো, আসো আমার সাথে।
দেখেছো, দেখেছো, এখনো সময় আছে, নিজের চরিত্রটাকে পরিবর্তন করো।
আরে তুই কি পাগল হয়ে গেছিস? সবার সামনে মাকে অপমান করিস কিসের জন্য? মা চলো ভিতরে চলো। আচ্ছা আয়।